এখানে আমরা ভাগ করি জীবনের গভীর শিক্ষা, আধ্যাত্মিক ভাবনা আর ভগবানের অনন্ত জ্ঞান। আজকের বার্তাটি আপনার মনে নতুন আলো জ্বালিয়ে দেবে। জীবনে কি করা উচিত তা রামায়ণ আমাদের শেখায়, জীবনে কি করা উচিত নয় তা মহাভারত শেখায়, আর জীবনকে কিভাবে সঠিকভাবে বাঁচতে হয় তা শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের শিক্ষা দেয়। তাই তা করণীয় তা করো, কিন্তু লোভ থেকে নয়, অহংকার থেকে নয়, কামনা থেকে নয়, হিংসা থেকে নয়, বরং প্রেম, করুণা, বিনয় আর ভক্তিভাব নিয়ে করো। যে মানুষের চারপাশে সবসময় নেতিবাচক মানুষ থাকে তার পথভ্রষ্ট হওয়া অবধারিত। খারাপ কাজ করার জন্য বিশেষ চেষ্টা করতে হয় না, তা নিজে থেকেই ঘটে যায়। আবার ভালো কাজ করার জন্য জোর করে কিছু করতে হয় না, সেগুলো মন থেকে স্বতঃস্ফূর্তভাবে হয়। রাধা একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রেমের প্রকৃত অর্থ কী? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, যেখানে স্বার্থ থাকে সেখানে প্রেম থাকে না। জীবনের সুযোগ পেলে কারোর জন্য রথের সারথি হও, স্বার্থপর নয়। প্রকৃত সুখের আসল চাবিকাঠি হল মন থেকে অযথা ইচ্ছার বোঝা নামিয়ে রাখা, নিজের হৃদয়কে নিজের কর্মে নিবিষ্ট করা, কিন্তু সেই কাজের পুরস্কার বা ফলাফলের দিকে দৃষ্টি না রাখা। যদি তুমি কাউকে ছোট করে দেখো তাহলে তুমি তাকে দূর থেকে দেখছ, নয়তো তোমার ভিতরে অহংকার কাজ করছে। যুদ্ধ হোক বা জীবন সংগ্রাম, সফলতা পাওয়া যায় কেবল তিনটে অস্ত্র দিয়ে: ধৈর্য, ধর্ম আর সাহস। যা করবার তা করো, কিন্তু লোভ, অহংকার, কামনা কিংবা হিংসা থেকে নয়। প্রেম, করুণা, বিনয় আর ভক্তিভাব নিয়ে করো। নিজের অনিবার্য কর্তব্য পালন করো, কারণ কর্ম করা কর্ম না করার চেয়ে শ্রেষ্ঠ। আগামী দিনে চিন্তা করো না, যিনি আজ অবধি তোমাকে সামলেছেন তিনি আগামীতেও সামলাবেন। শ্রীকৃষ্ণ বলেন, কঠিন সময় জ্ঞানীরা পথ খোঁজেন আর কাপুরুষেরা অজুহাত। হে কৃষ্ণ, তোমাকে ছাড়া আর কোথায় এমন কাউকে পাওয়া যায় যে সত্যিই বোঝে? যারা আসে তারা শুধু বোঝানোর চেষ্টা করেই চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় মন খারাপ করো না, কারণ মানুষ সেই গাছকেই পাথর ছোড়ে যে গাছের সবচেয়ে মিষ্টি ফল হয়। অহংকার তখনই জন্মায় যখন আমরা ভুলে যাই যে প্রশংসা আসলে আমাদের নয়, আমাদের গুণের জন্যে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে, মন তার বন্ধু হয়ে ওঠে, আর যে পারে না তার শত্রু হয়ে দাঁড়ায়। একবার এক শিক্ষক তার এক ধনী ছাত্রকে সঙ্গে নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথে তারা দেখলেন এক গরিব মজুরের পুরনো ছেঁড়া জুতো পড়ে আছে। ছাত্রের মনে দুষ্টুমি ভর করল। সে শিক্ষকের কাছে প্রস্তাব দিল, চলুন এই জুতোগুলো লুকিয়ে রাখি, দেখি মজুর কিভাবে প্রতিক্রিয়া জানায়। শিক্ষক মৃদু হেসে বললেন, গরিব মানুষের সঙ্গে এমন নির্মম মজা করা ঠিক নয়, বরং চল আমরা এই জুতোগুলোর মধ্যে কিছু টাকা রেখে দিই, দেখি তাতে কি হয়। তারা তাই করল। মজুর কাজ সেরে ফিরে এসে প্রথম জুতোটিতে পা দিতে গিয়ে কিছু শক্ত বস্তু অনুভব করল। ভিতরে হাত ঢুকিয়ে দেখল কয়েকটি কয়েন। অবাক হয়ে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। এরপর অন্য জুতোটিতেও পা দিল, সেখানেও কয়েন।
দুই হাতে কয়েন নিয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে ঈশ্বর, কে জানে কোন ভালো মানুষ আমার জুতোর মধ্যে এই টাকা রেখে গেছে। যেই হোক, আমি তার মঙ্গল কামনা করি। এই টাকায় আমি আমার স্ত্রী আর সন্তানদের জন্য খাবার আর ওষুধ কিনতে পারবো। এই বলে সে নিজের পথে চলে গেল। এই পুরো দৃশ্য শিক্ষক আর ছাত্র দুজনেই নীরবে দেখল। শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করলেন, তোমার কেমন লাগছে? আগের দুষ্টুমি করার পরিকল্পনা ভালো লাগছে, না আমার এই উপায়? ছাত্র চোখ নামিয়ে বলল, গুরুজি, আমাকে ক্ষমা করুন, আমি বুঝে গেছি আসল আনন্দ কোথায়। যখন আমরা কারো মজা করি তখন মুহূর্তে আনন্দ পেলেও বদদোয়া পাই, কিন্তু যখন আমরা নিঃস্বার্থভাবে চুপি চুপি কারো কষ্টের সময় সাহায্য করি আর সেই মানুষ জানেও না আমরা সাহায্য করেছি, তখন অন্তরের যে আনন্দ জাগে সেই আনন্দের সঙ্গে অন্য কিছুর তুলনা হয় না। সেটাই আসল সুখ। অন্যের মুখে হাসি ফোটালে তার সঙ্গে সঙ্গে নিজের মনও তৃপ্ত হয়। তাই সুখ ছড়িয়ে দাও, মানুষের উপকার করো, সাধ্যমতো দান করো, যতটুকু সম্ভব ততটুকুই যথেষ্ট, কিন্তু অবশ্যই করো। ধর্ম সর্বদা কর্মের সঙ্গে যুক্ত, কারণ কর্ম ছাড়া ধর্মের কোনো অর্থই থাকে না। আমাদের বিশ্বাসের আসল পরীক্ষা তখনই হয় যখন আমরা যা চাই তা না পাই, তবু আমাদের হৃদয় থেকে প্রভুর প্রতি কৃতজ্ঞতাই প্রকাশ পায়। মানুষ প্রায়ই সত্য বলা এড়িয়ে চলে বা ভয় পায়, কিন্তু সত্যকে কোনোদিন আড়াল করা যায় না, আর সেটি কোনোদিন বিনষ্টও হয় না। যতই ঢেকে রাখো, সত্য শেষ পর্যন্ত প্রকাশ পাবে। অহংকার মানুষের সম্মান, বংশ, মর্যাদা আর ঐশ্বর্য সব কিছু ধ্বংস করে দেয়। আত্মা চিরঞ্জীব, তাই মৃত্যুকে ভয় পেও না, কারণ আত্মার চূড়ান্ত লক্ষ্য পরমাত্মার সঙ্গে মিলন। সত্য কোনোদিন ধ্বংস হয় না। যে তোমার কথাকে গুরুত্ব দেয় না, তার জন্য নীরবতাই সেরা উত্তর। নরকে পতনের তিনটি দ্বার: ক্রোধ, লোভ আর কাম। সময় কারোর জন্য অপেক্ষা করে না। মানুষ যা চায় তা হতে পারে, যদি সে অবিচল বিশ্বাসে সেই লক্ষ্যকে মনে ধরে রাখে। ঈশ্বরের শক্তি আমাদের মন, চেতনা, শ্বাস ও অনুভূতির মধ্য দিয়ে সর্বদা আমাদের সঙ্গে থাকে। মন শান্ত হলে সব দুঃখের অবসান হয়, আর স্থির মন দ্রুত বুদ্ধিকে স্থিতি দেয় এবং পরমাত্মার সঙ্গে মিলন ঘটায়। যা সত্যের উপর ভিত্তি করে তা বলতে, করতে বা মানতে কোনোদিন ভয় পাওয়া উচিত নয়। প্রেম সর্বদা ক্ষমা চাইতে ভালোবাসে, আর অহংকার শুধু ক্ষমা শুনতে চায়। ধর্ম কেবল পথ দেখায়, কিন্তু গন্তব্যে পৌঁছে দেয় কর্মই। ঈশ্বর যে পথ তোমার জন্য উন্মুক্ত করেছেন সেটি কেউ বর্ভ করতে পারবে না। জীবনের অর্ধেক কষ্ট আসে এ কারণে যে আমরা যাদের কাছ থেকে আশা করা উচিত নয় তাদের কাছ থেকেই আশা তৈরি করে ফেলি। সুখ দুঃখ, সম্মান অপমান, লাভ ক্ষতির অনুভূতি সবই মনের খেলা। আত্মার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যখন এই সংসারই নশ্বর, তখন এর কোনো বস্তুই স্থায়ী হতে পারে না। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়, তাহলেও তার প্রতি কৃতজ্ঞ থেকো, কারণ সে তোমাকে শিখিয়েছে বিশ্বাস খুব ভেবে চিন্তে করা উচিত।
শ্রীকৃষ্ণ বলেন, যা তুমি চেয়েছিলে তা যদি পেয়ে যাও সেটাই সাফল্য, আর যা পেয়েছ তাকে যদি সত্যিকারের ভালোবাসতে পারো সেটাই আনন্দ। তুমি পৃথিবীকে যেমনভাবে দেখবে, পৃথিবীও তোমাকে তেমনভাবেই দেখবে। প্রতিশোধের কথা ভেবো না, শান্তভাবে অপেক্ষা করো। যারা তোমার সঙ্গে অন্যায় করেছে, সময় শেষে তাদেরও তার ফল ভোগ করতে হবে। হিংসা আর অতিরিক্ত বাসনা জীবনের শান্তি কেড়ে নেয়। কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে উত্তর দিও না, কারণ তোমার দেওয়া উত্তরে শুধু শব্দ থাকবে, কিন্তু যখন আমি উত্তর দেব তাতে শব্দ থাকবে না, অথচ সেটি এমন উত্তর হবে যা কেউ কোনোদিন ভুলতে পারবে না। এই দুনিয়ায় সবারই নিজের জ্ঞান নিয়ে অহংকার আছে, কিন্তু নিজের অহংকার নিয়ে জ্ঞান কারোরই নেই। যা প্রার্থনা করে পাওয়া যায় তাকে বলে মন্নত, আর যা না চাইতেও না প্রার্থনাতেও মিলে যায় সেটাই হলো প্রভুর কৃপা। ওম নমো নারায়ণায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। যার রূপ অতিশয় শান্ত, যিনি শেষ নাগের শয্যায় শায়িত, যার নাভিতে কমল বিকশিত, যিনি দেবতাদেরও ঈশ্বর এবং সমগ্র জগতের আশ্রয়, যিনি আকাশের মতো সর্বত্র বিরাজমান, নীল মেঘের মতো যার বর্ণ, অতুলনীয় সুন্দর যার অঙ্গ, যাকে ধ্যানযোগে যোগীরা লাভ করেন, যিনি সমগ্র জীবের অধিপতি, জন্ম মৃত্যুর ভয় নাশকারী, কমল নয়ন লক্ষ্মীপতি শ্রীবিষ্ণু, আমরা তাকে প্রণাম জানাই। সন্দেহের অভ্যেসের চেয়ে ভয়ঙ্কর কিছু নেই। সন্দেহ মানুষকে আলাদা করে দেয়, বন্ধুতা ভেঙে ফেলে, ভালো সম্পর্ক ধ্বংস করে। এটি এক বিষ, এক কাঁটা, এক তলোয়ারের মতো যা আঘাত করে, যা হত্যা করে। ঠাকুরজিকে কেন্দ্র করে করা প্রতিটি কাজই পূজা, যা শ্রীকৃষ্ণের জন্য তাকেই হৃদয়ে রেখে করা হয় তা চিরস্থায়ী হয়। কিন্তু যদি কৃষ্ণ না থাকেন মাঝখানে আর শুধু ইন্দ্রিয় সুখের জন্য করা হয়, তবে মৃত্যুর সাথে সাথেই তা অর্থহীন হয়ে যায়। সাফল্য পেলে মানুষ আমিতে ডুবে যায়, ব্যর্থ হলে হায়ে হারিয়ে যায় এবং সরাসরি ঈশ্বরকে দোষারোপ করে। সাফল্যের সময় যদি ঈশ্বরকে ধন্যবাদ দাওনি, তবে ব্যর্থতার সময় তাকে দোষ দেবে কেন? মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান হলো সময়। যে সময়ের মর্যাদা দিতে শিখেছে সে সব সময় সুখ ভোগ করে, আর যে সময় নষ্ট করেছে সে ভবিষ্যতে শুধু আফসাস করে। ভালো বা মন্দ, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। তাই যখন তুমি অন্যের জন্য প্রদীপ জ্বালাও, তা তোমার পথও আলোকিত করে। সত্য প্রমাণ করার জন্য কারো সঙ্গে তর্ক করার প্রয়োজন নেই। সত্য নিজেই সঠিক সময়ে নিজেকে প্রমাণ করে দেয়। ঈশ্বরকে ছেড়ে অন্যের ওপর ভরসা, প্রত্যাশা বা বিশ্বাস করা এক প্রকার বিশ্বাসঘাতকতা। কেবল ঈশ্বরই এমন যিনি কারোর অতীত দেখেন না, বর্তমান আচরণও দেখেন না। তিনি কেবল দেখেন ভক্তের বিশ্বাস, আর সেই বিশ্বাস দেখেই তিনি তার অভাবের অনুভূতিকে মুছে দেন।
মানুষের দুঃখের মূলেই রয়েছে অভাবের এই অনুভূতি। যখন হৃদয় থেকে অভাবের অনুভূতি মুছে যায়, তখন তার সাথে সাথে দুঃখও লোপ পায়। জ্ঞানযোগ ও কর্মযোগ নিয়ে অর্জুনের সংশয় তখনও দূর হয়নি। শ্রীকৃষ্ণ অর্জুনের হাত ধরে তাকে উঠিয়ে বললেন, হে পার্থ, যা অপ্রাপ্য তাকে প্রাপ্ত করাই যোগ, আর যা পাওয়া গেছে তার রক্ষা করাই ক্ষেম। যে বুদ্ধি দিয়ে এই সত্যকে জানা যায় তাই জ্ঞানযোগ। এই জ্ঞানযোগের মাধ্যমেই কর্মযোগের বন্ধন ছিন্ন করা যায়। এই জ্ঞানের অভিজ্ঞতার ফলেই মানুষ কর্মযোগ ধর্মের সাধনায় সফল হয় এবং জন্ম মৃত্যুর ভয়কে এই দেহ থেকে দূর করতে সক্ষম হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, যে মানুষ বিবেকহীন সে কখনো কর্মের সাধনা করতে পারে না। শুধু এইটুকু বুঝে নাও, তোমার অধিকার আছে শুধু কর্মে, কখনো ফলের আকাঙ্ক্ষায় নয়। বিবেক বুদ্ধি মানুষকে কর্মে বা অকর্মে প্রেরণা দেয়। তুমি দেহের প্রতি আসক্তি ত্যাগ করো, সাফল্য ব্যর্থতার চিন্তা বাদ দিয়ে সমবুদ্ধি গ্রহণ করো এবং কর্তব্য কর্মে নিয়োজিত হও। সমবৃত্তি বা সমভাবই কর্মে পারদর্শিতা আনে। বিবেকসম্মত কর্মই তোমাকে পরমাত্মার সঙ্গে নিত্য মিলনের স্তরে নিয়ে যাবে। তাই লোকনিন্দার ভয় করো না, কে কি বলছে তা ভেবে সময় নষ্ট করো না। স্থির বুদ্ধি নিয়ে যুদ্ধ করো, এটাই তোমার কর্মযোগ। কৌরব ও পাণ্ডব উভয়ই হস্তিনাপুরের কুরু রাজবংশের সদস্য। দুই ভাই ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর মধ্যে বিবাদই এর মূল কারণ। ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ হলেও জন্মান্ধ ছিলেন, তাই রাজ্যের দায়িত্ব দেওয়া হয় কনিষ্ঠ পাণ্ডুকে। এখান থেকেই রাজ্যের মনে একটি গোপন ক্ষোভ জন্ম নেয়। ধৃতরাষ্ট্রের 100 পুত্র ছিল, এরা কৌরব নামে পরিচিত। তাদের মধ্যে জ্যেষ্ঠ ছিল দুষ্কৃতী প্রবণ দুর্যোধন। পাণ্ডুর 5 পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব ধর্মপরায়ণ ও ন্যায়ের পথে অটল ছিলেন। দ্রৌপদী ছিলেন এই 5 ভাইয়ের পত্নী। পাণ্ডুর মৃত্যুর পর ধৃতরাষ্ট্র সিংহাসনে বসেন। পাণ্ডুপুত্ররা নিজেদের ন্যায্য অধিকার দাবি করলে দুর্যোধন সূচের নিবেশ সমান জমিও দিতে অস্বীকার করে। সেই যুগের মহান রাজনীতিবিদ ও ধর্মাচার্য শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নেন এবং দুই পক্ষের মধ্যে সন্ধি ঘটাতে চান। কিন্তু দুর্যোধন রাজি হয়নি, বরং কৃষ্ণকে বন্দী করার চেষ্টা করে, তবে শেষমেশ পরাজিত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে জন্মমৃত্যুর রহস্য বোঝাতে গিয়ে বললেন, যা আগে দৃশ্যমান ছিল না তা দৃশ্যমান হয়ে ওঠাকে বলে জন্ম, আর যা দৃশ্যমান ছিল তা অদৃশ্য হয়ে যাওয়াকে বলে মৃত্যু। তাই জন্ম মানে এই নয় যে যা আগে ছিল না তা সৃষ্টি হয়ে গেল, কারণ অসত্যের কখনো জন্ম হয় না এবং সত্যের কখনো মৃত্যু হয় না। এই রহস্য বুঝে হে অর্জুন, নিজের ধর্ম পালন করো। যদি তুমি ধর্মসম্মত এই যুদ্ধ না করো, তবে স্বধর্ম ও কীর্তি হারিয়ে পাপের অংশীদার হবে। শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করবে। তাই জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ সবকিছুকে সমান মনে করে যুদ্ধ করো, এতে তুমি পাপে জড়াবে না।
জীবনে যতই বিপদ আসুক, উদ্বেগে তা আরও বাড়ে, নীরবতায় তা অনেকটা কমে, ধৈর্যে তা শেষ হয়, আর ঈশ্বরকে কৃতজ্ঞতা জানালে তা আনন্দে পরিণত হয়। নীরব থাকা আর নীরব হয়ে যাওয়া এক নয়। নীরব থাকি যখন অন্যের কথা খারাপ লাগে, নীরব হয়ে যাই যখন চাই না আমার কথা কারো খারাপ লাগুক। পুরনো কথা আঁকড়ে ঝরলে সম্পর্কের গিঁট শক্ত হয়। আমরা হয়তো গিঁট খোলার চেষ্টা করি, কিন্তু পুরনো প্রসঙ্গ আসতেই গিঁট আরও জটিল হয়। যদি গিঁট খোলা না যায় তবে তা কেটে দাও। মনের পুরনো কথা মুছে ভালোবাসা দিয়ে নতুন শুরু করো। জ্ঞানীকে বোঝানো যায়, অজ্ঞায়কেও বোঝানো যায়, কিন্তু গর্বিতকে কেউ বোঝাতে পারে না, তাকে সময় শিক্ষা দেয়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার হলো এক সত্যিকারে বন্ধু, যা দামে নয় ভাগ্যে মেলে। যে সত্যিকারে স্নেহ করে সে কখনো তোমার ক্ষতি করতে পারে না, যদিও কখনো তিক্ত কথা বলতে পারে। তার আড়ালে থাকে তোমার প্রতি তার ভালোবাসা ও চিন্তা। কারো খারাপ সময় তার পাশে দাঁড়াও, তাকে সাহস দাও, কারণ খারাপ সময় কেটে যাবে, কিন্তু তার দেওয়া আশীর্বাদ সারা জীবন থাকবে। বয়সে ছোট বড় যাই হোক, আসল বড় সেই যার হৃদয়ে সবার জন্য ভালোবাসা, স্নেহ ও সম্মান থাকে। মা কখনো সাধারণ নন, তিনি সেই শক্তি যিনি মৃত্যুর দ্বার পেরিয়ে জীবনকে জন্ম দেন। তাই মায়ের প্রতি চিরদিন শ্রদ্ধাশীল হও। আমাদের কিছু দিতে চাইলে আমরা গ্রহণ করলেই তা আমাদের হবে, না নিলে তা দাতার কাছেই থাকবে, সেটা ভালো কথা হোক বা তিক্ত বাক্য কিংবা খারাপ কাজ। যখন সাহস ভেঙে যায় তখন মনে রেখো, মানুষ তোমার পাশে থাকুক বা না থাকুক, ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। জীবনের পথে আমরা অনেককে পাই, কেউ সুযোগ নেয়, কেউ আশ্রয় দেয়। পার্থক্য এই যে সুযোগ নেওয়ারা মনে থাকে, আশ্রয়দাতারা হৃদয়ে বাসা বাঁধে। যে হাসছে সে হয়তো বেদনায় বড় হয়েছে, যে চলছে তার পায়ে হয়তো ক্ষতের দাগ আছে। মন খারাপ করার জন্য অনেক সময় পড়ে আছে। মুখ তুলে তাকাও, সামনে জীবন দাঁড়িয়ে আছে। নিজের হাসি ঠোঁটে থাকে হারিয়ে যেতে দিও না, কারণ তোমার হাসির পেছনে পৃথিবী তাকিয়ে আছে। যেখানে যার ভাগ্যে যা আছে সময় তাকে সেখানে নিয়ে যায়। কেউ কারো দয়া খেয়ে বাঁচে না, প্রত্যেকে নিজের ভাগ্যে রুটি খায়। জীবনে মূল্য দাও তাকে যে তোমার ভাগ্যকে বোঝে। গহনার চেয়ে বড় প্রাপ্তি হলো তাকে পাওয়া যার কাছে তুমি গুরুত্বপূর্ণ। সব পেয়ে কাঁদে সে যে ভাগ্যহীন, অল্প পেয়েও আনন্দে থাকে সে যে সৌভাগ্যবান। পাওয়ার মতো কিছু নেই, নিয়ে যাওয়ার মতোও কিছু নেই। একদিন আমরা সবাই ছবির রঙের মতো মিলিয়ে যাব। আমরা সময়ের ডালে বসা পাখির মতো। জীবন রাগী নয়, জীবন কেবল আজকের। তাই নিজের মতো বাঁচো, অন্যের কথায় প্রভাবিত হয় না, কারণ এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা সত্যিই অন্যের ভালোর কথা ভাবে।
এক ভক্তকে কেউ একদিন জিজ্ঞেস করল, যখন আমরা ভগবানের ভজন শুনতে বসি তখন কেন যেন তাড়াতাড়ি ঘুম এসে যায়, অথচ যখন কোনো আসল নাচ গান বা জাগরণী আয়োজন হয় তখন সারা রাতও চোখে ঘুম আসে না, এটা কেন? ভক্ত হেসে বড় সুন্দর উত্তর দিলেন, ঘুম সবসময় ফুলের শয্যাতেই আসে, কাটার বিছানায় নাই।
এই পৃথিবীতে সবাই নিজের জ্ঞান নিয়ে অহংকার করে, কিন্তু নিজের অহংকার নিয়ে সচেতনতা কারোরই। যে মানুষ তোমার মর্যাদা বোঝে না, তার পাশে দাঁড়ানোর চেয়ে একা দাঁড়ানোই ভালো। পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান সেই মানুষ যার কাছে আছে খাবারের সঙ্গে ক্ষুধা, বিছানার সঙ্গে ঘুম আর ধনের সঙ্গে ধর্ম। যাদের সঙ্গে কথা বললে আনন্দ দ্বিগুণ হয় আর দুঃখ অর্ধেক হয়ে যায়, তারাই আপনজন। সুখ দুঃখ নিয়তি থেকে আসে, ধনী বা গরিব হওয়া এর মাপকাঠি নয়। যে কাঁদতে জানে সে উৎসবের আসরেও কাঁদবে, আর যে হাসতে জানে সে কুড়ে ঘরেও আনন্দে হাসবে। যে মানুষ যত শান্ত সে তত গভীরভাবে নিজের বুদ্ধি ব্যবহার করতে পারে। যারা তোমার প্রেম বোঝেনি তারা ছিল নির্বোধ, কারণ তুমি তাদের খুশি রাখার জন্য বহুবার নিজের হৃদয় ভেঙেছ। কর্মঠ মানুষের জন্য জীবনে কোনো বিকল্প নেই, কোনো অভাব নেই। খারাপ সময় ডেকে আনা যায় না, আর ভালো সময় কেবল পরিশ্রমের মাধ্যমে পাওয়া যায়। ধৈর্য তিতো হতে পারে, কিন্তু তার ফল সর্বদা মিষ্টি। গীতায় লেখা আছে, আমরা জীবনে কতটা সঠিক আর কতটা ভুল তা কেবল দুজন জানে। একজন হলেন পরমাত্মা আর আরেকজন আমাদের আত্মা। যদি মানুষ তোমার নিন্দায় তোমাকে দুঃখ দেয় আর প্রশংসায় সুখ দেয়, তবে জেনে রেখো তোমার সুখ দুঃখের সুইচ মানুষের হাতে। চেষ্টা করো যেন সেই সুইচ তোমার হাতেই থাকে। জীবনে কারোর হৃদয় এতটা ভেঙো না যেন সে ঈশ্বরের সামনে তোমার নাম নিয়ে কেঁদে ফেলে, তার বাঁচার ইচ্ছাই শেষ হয়ে যায়। কারণ ভাঙা হৃদয়ের আর্তনাদ আকাশকেও বিদীর্ণ করে, আর ঈশ্বর তা কোনো দিন ক্ষমা করেন না। জীবনের শেষ সময় কেমন কাটবে তা ঠিক করে আমাদের ধন সম্পদ নয়, বরং আমাদের ব্যবহার আর দেওয়া সংস্কার। তাই প্রতিটি কাজ ভেবে করো। কারোর আশীর্বাদ বিফল হয় না, আর কারোর অভিশাপও ফাঁকা যায় না। এই স্বার্থপর পৃথিবী ভজনের চেয়ে ভোজনকে, ভক্তির চেয়ে ভোগকে আর ধর্মের চেয়ে রঙিন আসরকে বেশি প্রাধান্য দেয়। সবাই জানতে চায় তোমার বাড়ি ঘর ব্যবসা কত বড়, কিন্তু কেউ জানতে চায় না তোমার ঈশ্বর প্রেম কত গভীর। যার মনে তৃপ্তি নেই তাকে যতই দাও সে কখনো তৃপ্ত হবে না। আর যার কাছে ধন সম্পদ ঐশ্বর্য সবই আছে কিন্তু তৃপ্তি নেই, সেই সম্পদের কোনো মূল্য নেই, সে সবসময় অশান্তই থাকবে। যার মনে তৃপ্তি আছে সে অল্পতেও তৃপ্ত থাকে। জীবনে যখন বিচ্ছেদ নিশ্চিত, তখন মিলনের আসল মানেই বাকি। যার সঙ্গে মিলন আছে তার সঙ্গেই একদিন বিচ্ছেদ অবশ্যম্ভাবী। জীবনে যে যতটা মিলনের সুখ পায় তাকে ততটাই বিচ্ছেদের বেদনাও ভোগ করতে হয়। তাই সেই বিরহের ঘোর থেকে নিজেকে তুলে এনে নিজের আত্মতত্ত্বকে চিনে নাও। যে জ্ঞান লাভের পর আর না মিলনের আনন্দ তোমাকে আলোড়িত করবে না, বিচ্ছেদের যন্ত্রণা তোমাকে আঘাত করবে না। কারণ তখন তুমি জেনে যাবে সবকিছু তোমার মধ্যেই রয়েছে। কখনোই অন্যের দুর্দশা দেখে আনন্দ পেও না, কারণ ঈশ্বর অনেক সময় সেই আনন্দকেই তোমার জীবনে অভিজ্ঞতা হিসেবে ফিরিয়ে দেন। তিনি প্রায়ই আমাদের সেই অভিজ্ঞতাই দেন যেখানে আমরা আনন্দ খুঁজে বেড়াই।
যে মানুষ দৃঢ় সংকল্পে স্থির হয়ে জীবনের পথে আধ্যাত্মিক জ্ঞানের সোপানে অগ্রসর হয়, সে সহজেই সংকটের আঘাত সহ্য করতে পারে এবং এমন মানুষই প্রকৃতপক্ষে সুখ আর মুক্তির যোগ্য হয়ে ওঠে। এটা আমার, ওটা তোমার, এসব একদিন শেষ হয়ে যাবে, সব অর্জন এখানে পড়ে থাকবে। তাই এমন কিছু সৎকর্ম করো যা তোমার সাথে যাবে। হাসি এমন এক উপহার যা অপরকেও আপন করে তোলে। আমি সেই সম্পর্ক ভালোবাসি যেখানে আমি নয়, আমরা থাকি, মানবিকতা থাকে অন্তরে। ধন সম্পদের প্রাচুর্য নয়, ওপরওয়ালা তোমার সম্পত্তি নয়, তোমার কর্ম দেখেন। ভালো বা মন্দ, যেমন কাজ করবে তেমনি ফল পাবে। তাই যখন তুমি অন্যের জন্য করুণার প্রদীপ জ্বালাও, তা তোমার নিজের পথও আলোকিত করে। মন অন্ধ, তার নিজের কোনো জ্ঞান নেই, সঠিক দিক নির্দেশও দিতে পারে না। মন কিছু জানে না, অথচ অন্ধ মনকে অনুসরণ করতে গিয়ে আমরা প্রয়োজনীয় কাজ ফেলে রাখি। তাই মনকে অন্ধভাবে অনুসরণ করা বন্ধ করো, বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়। কারণ অন্ধ মন তোমাকে সবসময় প্রয়োজনীয় কাজ থেকে বিরত রাখে। যখন তুমি বুদ্ধি দিয়ে প্রয়োজনীয় কাজ করা শুরু করবে, ধীরে ধীরে মন তোমার শত্রু নয়, বন্ধু হয়ে উঠবে। কিন্তু এখনও তোমার মন তোমাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। যারা আমাদের নিন্দা করে তারা ভালো মন্দ যাই করি না কেন করবেই। তাই ভালো হবে নীরব থেকে নিজের কর্ম করে যাওয়া। কেউ তোমার নিন্দা করছে বলে ভয় পেও না, কারণ নিন্দা শুধু জীবিতদের হয়, মৃতদের শুধু প্রশংসাই করা হয়। একটি উপহার তখনই পবিত্র হয় যখন তা অন্তর থেকে সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে সঠিক স্থানে দেওয়া হয় এবং বিনিময়ে কিছু আশা না রাখা হয়। আমরা যখন আনন্দে থাকি তখন আমরা তার কাছেই যাই যাকে আমরা খুব ভালোবাসি, কিন্তু যখন আমরা দুঃখী হই তখন তাকেই খুঁজি যে আমাদের সত্যিই ভালোবাসে। শুধু সম্পর্কের নাম থাকলেই সম্পর্ক হয় না, সম্পর্ক টিকে থাকে তা পালন করার মাধ্যমে। যে জানে সে সব জানে না, সে প্রকৃত জ্ঞানী, আর যে ভাবে সে সবই জানে, সে শেখার আকাঙ্ক্ষা হারিয়ে ফেলে, ফলে জীবনে এগোতে পারে না এবং আশেপাশের মানুষদের জন্যেও সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ঠিক যেমন কোনো জল যদি তার প্রবাহ থামিয়ে দেয় তবে তা পচতে শুরু করে, দুর্গন্ধ ছড়ায় এবং রোগের উৎস হয়ে ওঠে। তখন সে শুধু নিজের জন্যে নয়, গাছপালা ও প্রাণী সহ সমগ্র পরিবেশের জন্য সমস্যার কারণ হয়। কে বলে যেমন সঙ্গ তেমন রং? মানুষ তো শিয়ালের সাথে থাকে না, তবুও ধূর্ত হয়। সিংহের সাথে থাকে না, তবুও হিংস্র হয়। এমনকি কুকুরের সাথেও থেকে মানুষ কুকুরের মতো বিশ্বস্ত হয় না। মাথা নত করার অর্থ নিজের সম্মান হারানো নয়। প্রতিটি মূল্যবান বস্তু তুলতে হলে ঝুঁকতে হয়। ঈশ্বর ও প্রবীণেবে আশীর্বাদও তেমনই মূল্যবান। যুদ্ধ সেই জেতে যে যুদ্ধক্ষেত্রে নামার আগে দীর্ঘ সময় ধরে প্রস্তুতি নেয়। যে যোদ্ধা আগে যত পরিশ্রম করবে, যুদ্ধের সময় তত কম আঘাত পাবে।
হৃদয় বলে কৃষ্ণ কৃষ্ণ, ধ্বনি তোলে কৃষ্ণ কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তবে কৃষ্ণের নামে রাধে রাধেও জপ করো, রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। এমনই মহাভাগবত শ্রী রূপ গোস্বামীজি শ্রীকৃষ্ণ নামের মাহাত্ম্য নিয়ে বলেছেন, যেখানে নামস্মরণই ভক্তের জীবনের সর্বোচ্চ সাধনা। যখন শ্রীকৃষ্ণের নাম ভক্তের জিহ্বায় নৃত্য করে, তখন অসংখ্যবার সেই নাম উচ্চারণ করার এক অদম্য তৃষ্ণা জন্ম নেয়। যখন সেই নাম কর্ণে প্রবেশ করে, তখন মনে হয় যেন কোটি কোটি শ্রবণের আনন্দ তাতে পূর্ণ হয়ে গেছে। আর যখন সেই অমৃত রস মন মন্দিরে প্রবেশ করে, তখন সমস্ত ইন্দ্রিয় যেন তার অধীনে চলে যায়। কে জানে এই মাত্র আড়াই অক্ষরের কৃষ্ণ নামের মধ্যে কতটা অমৃত ভরা রয়েছে। দীপক মাটির হোক বা সোনার, তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল অন্ধকারে সে কতটা আলো দিতে পারে। ঠিক তেমনি বন্ধু ধনী বা গরিব তা নয়, বরং বিপদে সে তোমার পাশে কতটা দাঁড়াতে পারে, সেটাই আসল কথা। যদি কারোর কথা মতো ভালো মন্দ হয়ে যেত, তবে এই পৃথিবী অনেক আগেই হয় স্বর্গে নয় নরকে পরিণত হতো। তাই কে কি বলছে তাতে মন দিও না, যা ভালো এবং সত্য শুধু সেটাই করো। শৈশবে সবাই তোমাকে ভালোবাসবে, মৃত্যুর পরেও সবাই তোমার প্রশংসা করবে, কিন্তু মাঝের সময়টুকুতে তোমাকেই নিজের আনন্দ খুঁজে নিতে হবে। যা ইচ্ছে করে পাওয়া যায়।